আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও অভিনন্দন যে আপনারা যেভাবে একটি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আর কিছু মনে পড়তেছে না এখন, পরে কথা বলবো, কারণ এখন কিছু ভাবতে পারতেছি না, কারণ ভাবার মতো এখন আর পরিবেশ নেই, মাথায় কিছু ঢুকতেছে না। চতুর্দিকে কি দেখতে পাচ্ছি? চতুর্দিকে নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি। একদিকে মানুষের হাহাকার, অন্যদিকে ভারত থেকে পানি এসে বিভিন্ন অঞ্চল তলিয়ে যাচ্ছে। মানুষের হাহাকার দেখে আর ভালো লাগছে না। এই সমস্ত মানুষের হাহাকার দূর করার জন্য অবশ্যই একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিতে হবে, যে পরিকল্পনার মাধ্যমে এই ধরনের সাধারণ মানুষকে এসব সমস্যার তারা সমাধান করতে পারে, মোকাবেলা করতে পারে। এখন আমাদের কথা হলো যে আমরা আসলে নানান কিছু দেখতে পাচ্ছি, আমরা নানান মানুষের কথা শুনে শুনে আমরা আসলে দিশেহারা। আমরা কার কথা শুনব? TV channel, YouTube channel, talk show, নানান শো, এই ধরনের এত শো, এত মিটিং, মিছিল, ওয়াজ, আমরা কোন দিকে যাব, কোনটা শুনব? নানান মানুষ নানান ধরনের কথা বলছে, এদেরকে কে নিয়ন্ত্রণ করবে? কারণ কথা বলতে তো আর কোনো খাজনা লাগে না, যে কোনো লোকেই যে কোনো কথা বলতে পারে, যে কোনো লোক যে কোনো বলার স্বাধীনতা যেহেতু আছে, আগে না থাকলেও এখন বলার অনেক স্বাধীনতা আছে। তবে এই স্বাধীনতার অর্থ এই নয় যে আমার মনে যা কিছু আসে আমি তাই বলবো, সেটা ভালো হোক আর খারাপ হোক। এইভাবে কথা বলে আসলে আমরা একটা বিশৃঙ্খল উচ্ছৃঙ্খলার দিকেই কিন্তু এই দেশকে নিয়ে যেতে পারবো, কিন্তু এর সমাধান কিন্তু আমরা দিতে পারবো না। তো আপনারা যারা অ্যাকচুয়ালি সমাধান দিতে পারবেন না, তারা এখন একটু কথা বন্ধ রাখুন, আপাতত কথা আপনারা বন্ধ রাখুন, কারণ যেহেতু আপনাদের কাছে কোনো সমাধান নেই, আপনারা এই সমস্ত কথা, লম্বা লম্বা কথা বলে সমাজকে আর উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলের দিকে নেবেন না। কারণ এখন মানুষ আসলে দিশেহারা, মানুষের আসলে মাথায় কাজ করছে না, মানুষ কি করবে। বেশিরভাগ মানুষই এখন দিশেহারার মতো। কারণ তাদের ব্যবসা নেই, বাণিজ্য নেই, চাকরি নেই, বাকরি নেই। তাদের সন্তানদেরকে তারা এই বিজয়ের জন্য পাঠিয়ে দিয়েছেন। তাদের সন্তানদের, সাধারণ মানুষের সন্তানরা কিন্তু এই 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 আপনার এই বিজয় অর্জন করেছে। সাধারণ মানুষের সন্তানরা মৃত্যু, শাহাদাত বরণ করেছেন। তারা কিন্তু এই স্বাধীনতার জন্য, 24-এর স্বাধীনতার জন্য তাদের নিজের জীবনকে উৎসর্গ করেছেন। কিন্তু কারা উৎসর্গ করেছেন? এরা সবাই সাধারণ মানুষের সন্তান। এরা সাধারণ, আপনি দেখেন এখানে কোনো বড় ব্যবসায়ী, কোনো শিল্পপতি, কোনো আপনার আমলা, কোনো রাজনীতিবিদ, কোনো এমপি, মন্ত্রী, এদের সন্তান কিন্তু আপনার এখানে আসেনি। তারা কিন্তু এখানে রক্ত দেয়নি। এখানে রক্ত দিয়েছে কিন্তু সাধারণ জনগণের সন্তানরা, সাধারণ মানুষের সন্তানেরা। অতএব আপনারা নানান ধরনের কথা বলতে পারতেছেন, কিন্তু এই যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ কিন্তু যদি সহযোগিতা না করতো, সাধারণ মানুষের সন্তানদেরকে যদি তারা রাস্তায় না নামাইতো, তাহলে কিন্তু এই বিজয় অর্জন হতো না। কিন্তু এই বিজয় অর্জন হওয়ার সাথে সাথে আমরা নানান ধরনের গোষ্ঠীকে দেখতে পাচ্ছি যে তারা ক্ষমতার জন্য কবে ক্ষমতা হস্তান্তর করা হবে, কবে তাদেরকে মানে ক্ষমতায় বসানো হবে, কবে তারা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসবেন, তারা তাদের আসন, তাদের সেই বড় বড় সিটগুলোতে, বড় বড় চেয়ারগুলোতে ওনারা বসবেন, বড় বড় এসি রুমে তারা বসবেন। কিন্তু এই যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের কথা কয়জন ভাবতেছেন? আপনারা এত বড় বড় লম্বা লম্বা কথা 53 বছর বলেছেন, কিন্তু এই যে সাধারণ মানুষ, এই যে ফকির, এই যে প্রতিটা নামাজ পড়তে যাই আমরা, নামাজের সামনে, আমরা মসজিদের সামনে শত শত আমরা ভিক্ষুককে দেখতে পাই। আমরা হাজার হাজার ছেলে মেয়ে আজকে বেকার। আজকে আপনারা এই যে চোর ধরতেছেন, আপনারা ছিনতাই করে ধরতেছেন, ছিনতাই ধরে আপনারা কি করতেছেন? ছিনতাইকারীকে ধরে আপনারা মার দিতেছেন। কিন্তু সে কেন ছিনতাই করে একবার জিজ্ঞাসা করছেন যে কেন সে চুরি করে? চুরি কি বন্ধ করতে পেরেছেন? ছিনতাই বন্ধ করতে পেরেছেন? পারেন নাই। কারণ এদেরকে আপনারা একদিক দিয়ে ধরেন, দুইটা বাড়ি মারেন, জেলে নেন, আবার আরেকদিকে বের হয়ে আসে, এসে আবার সে সেই আগের কাজ শুরু করে দেয়। এদেরকে প্রশিক্ষণের আওতায় আনেন। এই যত ছিনতাইকারী আছে এদেরকে প্রশিক্ষণের আওতায় আনেন, যত চোর আছে এদেরকে প্রশিক্ষণের আওতায় আনেন, দেখবেন চোর ছিনতাই এগুলো বন্ধ হয়ে যাবে। আপনাদের পরিবর্তনের জন্য আপনাদের সিস্টেম চালু করতে হবে। যতক্ষণ পর্যন্ত না সিস্টেম চালু না হবে ততক্ষণ পর্যন্ত বিশৃঙ্খল অবস্থা থাকবে। এই বিশৃঙ্খল অবস্থা উত্তরণের জন্য আমাদেরকে সিস্টেম চালু করতে হবে। আর সেই সিস্টেমটা হবে একটা দীর্ঘমেয়াদী সিস্টেম। 10 দিন 5 দিনের জন্য কোনো সিস্টেম হয় না, দীর্ঘমেয়াদী সিস্টেম হবে। আপনারা দেশ বিদেশে ঘুরেছেন, বিভিন্ন দেশে ঘুরেছেন, বর্তমান যারা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন ওনারা বেশিরভাগই অভিজ্ঞ এবং বিভিন্ন দেশে আপনারা ঘুরেছেন, দেখেছেন। বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সবার প্রিয় এবং সবার শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ওই যে বললাম যে মাথায় এখন কাজ করছে না, সারাক্ষণ চিন্তায় থাকি। কারণ দীর্ঘদিন যাবতেই আমরা ওনাকে দেখেছি, উনি গ্রামীণ ব্যাংক নিয়ে কাজ করেছেন, উনি অনেক কিছু করেছেন, উনি নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। ওনাকে বিশ্বের বিভিন্ন মানুষ ওনাকে চিনেন, জানেন। সুতরাং এই যে আমরা এত কথা বলতেছি, আমরা আসলে এখন কথা না বলে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে প্রথমে কাজ করে দেখাতে হবে যে আসলে আমরা কি করছি, আমরা কি জনগণের জন্য কাজ করছি না আমরা কোনো দলের জন্য কাজ করছি, এগুলো আমাদেরকে এখন প্রমাণ করতে হবে। আর বিশেষ করে এই যে তরুণ তরুণী ছাত্রছাত্রীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং যেভাবে তারা বিজয় ছিনিয়ে এনেছে, এটা কিন্তু খুব সহজ বিষয় নয় এবং এটা সহজ সাধ্য ছিল না এবং এটা কারো কল্পনার মধ্যেও ছিল না। সুতরাং এই যে ছাত্রছাত্রীরা যে বিজয় অর্জন করেছে, ছাত্রছাত্রীদের পাশে থাকুন, তাদেরকে এই দেশ সংস্কার করার জন্য সুযোগ করে দিন এবং এই দেশকে সত্যিকার অর্থেই একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তাদের হাতকে আরও শক্তিশালী করুন।